ম্যাচ নয়, ম্যাচটি ছিল অস্ট্রেলিয়ার নর্দার্ন এবং বাংলাদেশ এইচপির দলের ম্যাচ। আজ বৃহস্পতিবার অস্ট্রেলিয়ার ওভালে টসে হেরে ব্যাটিং করতে নামে বাংলাদেশ, যেখানে 50 ওভারে সব কয়টি উইকেট হারিয়ে অস্ট্রেলিয়া নর্দার্নকে 251 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল বাংলাদেশ এইচপি দল, যেখানে উদ্বোধনী জুটিতে ইমন এবং তানজিদ হাসান তামিম করেন 100 রানের জুটি। ইমন 64 বলে 47 রানের সাজঘরে ফিরেছেন, অন্যদিকে তামিম করেন 53 রান। 251 রানের লক্ষ্য তাড়া করতে নেমে অস্ট্রেলিয়ার দল 26 রানে নিজেদের প্রথম উইকেট হারায়। প্রথম পাওয়ার প্লেতে বাংলাদেশ 39 রানে 3 উইকেট তুলে নিয়েছিল। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে নর্দার্ন। শেষ পর্যন্ত জ্যাক ডিকম্যানের 87 বলে 51 রানের কল্যাণে 100 পেরিয়েছিল অস্ট্রেলিয়ার দল। এরপর রকিবুল, মফিজুর রহমান রাব্বি এবং মুগ্ধদের বোলিং তোপে মাত্র 42 ওভারে 138 রানে গুটিয়ে যায় অস্ট্রেলিয়ার নর্দার্ন, যার ফলে 112 রানের বড় জয় পায় বাংলাদেশের এইচপি দল।